আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি নাম দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মাখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক না এমন কি আল্লাহ আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই লাইক রাহ হাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাসুলকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফমান শাহ আফ আল ইউমিন হইতে পারো আবার দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবো আর কাফির হলে জাহান নামে পুর কোন ঠিক কিনা কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসা ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিষ্ণুনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন কি করলেন সাহাবারা বললেন ইয়া রাসুল আল্লাহ ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণুনবী বললেন ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লাই বলো ঠিক বিষ্ণু দু চোখ দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন না কাফির মুশ্রিক দেখতেন না বিষ্ণব কনসিডার করতেন দিস ইসমেন্ট একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে এরা কয়েক ভাগ করে ফেলি পাগড়ি দেখলি বলি এটা কোন পীরের মরিত আছে না নাই একই জামাত ইসলাম করে নাকি নাই করে নাকি খেলাফত করে না মজলিস করে না আওয়ামী লীগ করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বিং সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল মখলুকাত কিন্তু এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কি না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইহুদির লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা কিলাকিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোনগুলো ওগুলারে ত্রাণের প্যাকেট দিব কিভাবে দেই ঠিক কিনা কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম মুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটা বলে রিলিজিয়ান বুঝে ইসলামের সৌন্দর্যটা শিখে নেন কাদা কত সুন্দর আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে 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 কালো শেষ করে দিয়েছি এই অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গদিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ওরে বলে মুসিদ ঠিক কিনা তারা বলে আমগো কাফের হওয়ার দরকার নাই মুশ্রিক হওয়ার দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক না এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান জাদুল বা আদ ফি হাদি খাই আইবাদ আল্লাহ রাসুল্লাহ ইসলামের উপর একটা সিরাত গ্রন্থ আর সিরাহ আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ্রি বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে

শুধু আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মুষ্টিরে কিন্তু কি আজীব তামাশা তাদের নাজরান দেশে ব্যবসায়ীরা যেমনি দোকানপাট বন্ধ করে ছুটে মদিনার মোহাম্মদ ইসলামের উন্মতেরা দোকান বন্ধ করে ছুটে না দোকান যে যার যার দোকান যেরকম ছিল ওইভাবে রেখেই দৌড় দোকানের সাটার নামায় না দোকানের ক্যাশ বক্সে তালা ঝুলায় না আপনাদের আজকের প্রোগ্রাম তো এই বানটি আদর্শ বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আপনারা ব্যবসায়ীরা দোকান থেকে চলে যাওয়ার সময় কি করেন শাটার না মান না ক্যাশ বক্সে তালা লাগান না নাজরানের খ্রিস্টানরা দেখলো না তালা তালা ঝোলায় না স্বর্ণের দোকানদার স্বর্ণ টনরা এখানে আমাজে দো সুবানলা বললেন না এই দৃশ্য দেখে খ্রিস্টানরা অবাক কয় থাক আর দেখা করার দরকার নেই কিভাবে মোহাম্মদ সাহা ইসলাম গোটা বিশ্বকপ যা এনেছে এই দৃশ্যই দেখে আমরা বুঝতে পেরেছি তারপরে অনেকে বললো এত দূর থেকে আসি এসেছি মিটিংটা করে যাই জোর নামাজের পর তাদের দূত যেয়ে বললো খ্রিস্টান পাদ্রী এসেছে ষাট জন দেখা করতে চায় বিশ্ববি বিপাকে পড়ে গেলেন হাই হাই কই বসতে দিব আমার তো তাদের মতো রাজপ্রাসাদ নাই আমার তো এরকম বড় বালাখানা নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই কই বসাবো এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ পাহাড়ের পাশে ছায়া আছে চলেন ওইখানে বসি আল্লাহ রাসুল বলে একটা কথা বললা এরা খ্রিস্টান মেহমান এদেরকে নিয়ে ছায়ার মধ্যে বসা যায় নাকি আরেক সাহাবী সাহাবি বললে রাসুল আমার খেজুর বাগান খেজুর পেরেছি খেজুর পাতা দিয়ে একটা বিছানা করে দে ওইখানে বসি কেমন নাই রাসুল বললেন না দে আর দ্য ফরেন ডেলিগেটস তাদেরকে নিয়ে তো এইভাবে বসা যায় না বলতে না বলতে এই ষাট জন খ্রিস্টান পাদ্রি এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নববীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছে বিষ্ণনবী খ্রিস্টান খুঁজে নাই ইহুদি খুঁজে নাই ওইটা নাস্তিকের বাচ্চা কিনা খোঁজে নাই বিষ্ণনবী দুই চোখ দেখেছে এরা মানুষ বলো এরা মানুষ মানুষ আমরা মানুষকে হিসেবে কনসিডার করি না খালি বাগা তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তান পন্থী আমরা বাংলাদেশ পন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশ পন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইংসানিয়া কি নাম ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আশমুল কি নাম এবার সাউন্ড কমে আসছে ঘুমে ধরছে মশা কামরায় না আশমুল আর মানে হচ্ছে স্বামী করা আর কি অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে করে আপনি এমন কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও কোরআনে আসে না রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার কোরআনে আছে না নাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকু এই কোরআনে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রাহমানের রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম সুরাতুন নাস ওই সুড়ার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্ন্যাচি ওয়ান নাস তার মানে কোরানের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পথে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে বার পারি না বাস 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 শালাবাবুরা বাস আর দিশ না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক সমাধান দিয়ে ছাড়লাই কোরআনে সমাধান আর সামিল অল ইনকম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে দ্বারহস্ত অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর কোরআনে আসে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান যাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে ঠিক না ঠিক চোখ রাখবেন কোথায় নাকি এন টিভির পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না তাহলে সামেল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকিটা আমি নিয়ে নিলাম করা যাবে খণ্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতা অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনো দ্বারা অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করবো ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আসে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হব দরজা খোলে না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে নেই নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণে জন্মসূত্রে ইহুদি হতে হয় তা আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় ডাকাইত খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকার সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিচ্ছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি রব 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 তিনি বলেছেন আলামিন কি বলেছেন আলামিন আমাদের রাবুল আলামি পড়েন রাবুল আলামিন আমাদের রাবুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছে ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বামিন সুবহানাল্লাহ পড়েন তার মানে আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্বনবীর পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমা চাল্লিমিন সোহানাল্লাহ পড়েন আই ইউ অ্যাজ আ মার্সি ফর ইউনিভার্স না আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি কন সোহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রহমাত আল্লিল মুত্তাকিন শুধু মুত্তাকীদের জন্য তিনি রহমত আল্লাহ কি বলেছেন বিশ্বনবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমা তাহলে এটা এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে বলতে হবে ঠিক কি না ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির আতাইসির আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দে হ্যাঁ সারা রাত আপনারা তাই আমার একটু জায়গায় করে দিন এদিক দিয়ে আমি এমপি সাহেব রে নিয়ে এদিক দিয়ে চলে যাবো তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসির চিল্লায় বলেন কে নাম তাইসির মানে সহজ তাইসির মানে ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা যা আলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ কতটা সহজ দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তাই এমন করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরজ এখন মোহরানা নাই এক সাহাবি বললে আরাসুল্লাহ বিয়ে করব বিষ্ণু ইসা ইসলাম বললেন মোহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরআন পারো সাহাবি রাতি আল্লাহানহু বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণুই বললেন আসো বিয়ে পড়াই দি দুইজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার শামির পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মোহরানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবী কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শেখায়া দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মোলুবিরা ঠিকই না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা আল্লাহ সাদদের বাইরে কারো উপর কোনো নিয়ম চাপায় দেয় না যারা ঠিক কি না ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রেখেছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাইছে আর কিলাকিলি শিখাইছে কিলাকিলির দিন শেষ আর আমরা কিলাকিলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বড় ঠিক কি না কিলাকিলির দিন শেষ গোজামিলের দিন শেষ ভুল বুঝানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের তো কাদে আচলবে সহজ ইসলাম সহজ আল্লাহ রাসুল ইসলাম বললেন ইয়াস সিরু আল্লাহ তো আস সহজ করো কঠিন করো না মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজে সুরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট হ্যাঁ বড় কত বড়

যে বলে ইয়া রাসুল্লাহ কেমন ইমাম পাঠাইছেন মাগরিবে বাকারা দিয়া দৌড়ছে ইয়াদ বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ইমামকে ডেকে পাঠালে রেখে কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা যারা এখানে সভাপতি আজকে বললো আপনি ইমাম কালকে বললো আপনি নাই এরকম ইমাম নাকি বিশ্বনবী অ্যাপয়েন্ট করি বিষ্ণুবীর ডেকে পাঠালে ডেকে তার সাথে কথা বলতে যে বিষ্ণুবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে মেগে বিশ্বনবী বললেন আফাতার কি ফিতনা বাজানোর জন্য ওইখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আমাল ইদা আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিও খাফিফ সে যেন সালাতারে ছোট করে সে যেন বড় না করে ফাইন্না ফি হিমাল মারি ইদল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগরীবের নামাজ শুরু হয়েছে বাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পড়েই যাই তা আমি ডুইকে দেখি বাকারা দিয়ে ধরছে উনি তা আমি পড়তে পারবো বিষ্ণয় বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজত ওলা লোক দাঁড়াতে পারে ছোট করে নামাজ পড়ায় মাজ ছোট করে সিরু দহাই লাগে ইসলাম তারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো আসির কঠিন করো না বা সুসংবাদ দিও মাজ ওলা তো আসির কঠিন করো না সোনারা পড়েন এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝলাম সহজ না কঠিন আর কোনোদিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ කියලා বলেন ঠিক কিনা 6 নাম্বার ইসলামটা হচ্ছে দীনুল ফিত্রা আওয়াজ করে বলেন দীনুল আরো জোরে দীনুল আর 5 মিনিটের মধ্যে শেষ করব ইনশা আওয়াজ করবেন না ডিস্টার্ব করবেন না তাড়াতাড়ি শেষ করতেছি দীনুল ফিত্রা মানে এটা ফিতরাতি ধর্ম সবাব সুলভ বান্ধব ধর্ম বান্ধব বলে একটা কথা আছে নাম শুনছেন এটা পরিবেশ বান্ধব ধর্ম রুচিসম্মত ফিতর আলাইহা আল্লাহ নিজের ফিতরতে ইসলামকে তৈরি করেছেন তাই এটা সবার সুলভ মানে আমাদের সাথে এটা ইসলামকে মানতে জানতে বুঝতে বোঝাতে সহজ খুব সুইট করে ইসলামের এমন কোনো বিধান নাই যেটা আমাদের খারাপ লাগে যে ঠিক কিনা এই এই ছেলে রাই টয়লেটের উপরে যা ছেলে কে এদিকে তাকাও এদিকে তাকাও কোনো আওয়াজ নেই এই কথা বলো কেন তুমি কোনো আওয়াজ নেই পাঁচ মিনিট করে আমরা শেষ করবো আস্তে আস্তে বিদায় নিবো কোনো আওয়াজ নেই এদিকে তাকান এটা স্বভাব সুলভ ধর্ম ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেয় না দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি কম তুই নিয়ে তুই খা ঠিক না কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামিকটা আমাদেরকে শিখায় নেই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপরে হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট অন দা নিউজ এই বিষয়গুলোর একটু একটু ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে ফিতরা ধর্ম মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে উল এল এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিস্মিরব্বিকাল ল্যারি রিড ইন দ্য নেম অব ইউ লর্ড হু হিস ক্রিয়েটেড পরে তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন সোয়ানাল্লাহ পরে আবুদারদার আদে আল্লাহ দাল আনহু বলতেন পুনা আলিমান আলেম হও ও মুছা আলীমান অথবা আলেমের ছাত্র হও ও মুচ্ছাবি আন অথবা আলেমের ফলোয়ার হও ও হেব্বান অথবা আলেমকে ভালোবাসো ওলা তা কুনিল খামেজ চাইরটা হইও পাঁচ নাম্বার হইও না বা তাহলে ধ্বংস হয়ে যাবা পাঁচ নম্বরটা হচ্ছে আলেম বিদ্বেষি খবরদার আলেমদের পিছনে লেগো তাহলে তোমার দিন দুনিয়া আখের আজ সাতটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নম্বর এই ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাব ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবি বিষ্ণু বলতেন লেখো আসলিম তাসলা ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালা কি থাকতো শান্তি সালাম আলা আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়েত কি গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়াতেও শান্তি আখেরাতেও তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুমিন আল মোহাইমেন আল আজিজ আল জব্বার ঠিক আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চার তাদের স্মৃতির চরণে পড়েন আমিন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কা দাকি করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নম্বর বৈশিষ্ট্যের নাম আল অসতিয়া নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাটরিনা কায়েফ ক্যাটরিনা কাইফ কঠিনদার নাম এগুলো মুখস্থ তারপরে ওই খেলোয়াড়দের নাম মুখস্থ ওই সেলিব্রিটিদের নাম মুখস্থ মাকে ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয় না এগুলো বের করায় স্যার মনে আওয়াজ করে বলেন আল ওয়াসাতি ইয়া আল ওয়াসাতি আওয়াজ তোলে আল ওয়াসাতি সবারটা শেষ হয়েছে মানে মধ্যম পন্থা মানে কি বারাবাড়িও করা যাবে না ছাড়াছাড়ি করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি বন্তি বারাবারি করবেন ছাড়াছাড়ি করবেন কই থাকবেন মাঝামাঝি ওকাদালিকা যে আল্লাহ কম উম্মা চাও চাও চল্লিচা কোন সোহাদা আলনাস বেকুনার রসুল আলাইকুম শাহিদা সুবানল্লাহ পড়ে অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যমপন্থাকে চর্চা করতে পারো ঠিক কি না গালি আমরা গালিগালাজ করবো আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিকই না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণকুহরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে